হ্যাঁ।
আপনাদের ১ম দেখা ওই মুহূর্তটার কথা যদি আপনি বলেন। মানে আপনাকে নিয়ে গেছিল যে।
প্রথম দেখা ছিল কুষ্টিয়া একটা লাভার্স পয়েন্ট আছে, ওটা বলে রেনুকের বাঁধ, একটা ড্যাম আর কি, মানে বাঁধ। তো ওইখানে সবাই স্কুল মানে প্রেমিক প্রেমিকারা যায় আর কি। তো এখন তো অনেক বিজনেস, আমাদের সময় অনেক খুব বেশি মানুষ যেত না। ওইখানেই ফার্স্ট দেখা। ম্যাডাম স্কুল পালে আসছিল আর কি, স্কুল ড্রেস পরে আসছিল মনে আছে আর কি।
আচ্ছা।
তো এছাড়া আসলে কোনো অপশনও ছিল না।
আপনি কি তখন কুষ্টিয়াতে থাকতেন নাকি ঢাকায় থাকতেন?
আমি তো সবসময় কুষ্টিয়া থাকি, বাট যেহেতু আমি ঢাকায় খেলার জন্য আসতে হতো, তো আসা যাওয়ার মধ্যে থাকতাম। বাট বেসিক্যালি বাবা মা তো কুষ্টিয়া, তখন আমার তো ইন্টারমিডিয়েটও কুষ্টিয়াতে গেছে, তো কুষ্টিয়া যাওয়া আসা তো হতোই সবসময়।
আচ্ছা।
ধরা পড়ার ঘটনাটা হলো <laughs> যেই রিক্সা ভরে একটা বা যেহেতু তখন কম বেশি একটু একটু আঁচ করা শুরু করছে বাসার লোকজন, তো স্কুলে যাওয়া আসা করার জন্য রিক্সাওয়ালা বা ই ছিল, মানে এই রিক্সায় নিয়ে যাবে, এই রিক্সায় নিয়ে আসবে। তো সেই রিক্সা গিয়ে ও পড়ায় ফেলছিল আর কি। তো সেই রিক্সাওয়ালা আমাদের নামায় দিয়ে তো আবার নিয়ে যেত। তো রিক্সাকে যথেষ্ট খুশি রাখতো। তারপরে একদিন রিক্সাওয়ালাই আর কি ওর ভাইকে নিয়ে এসে আমরা যেখানে ছিলাম সেখানে এসে হাতে নাতে ধরা দিয়েছে। তো ধরা দেওয়ার পরে যেটা হয়েছে যে ওর ভাই ওর কান ধরে নিয়ে গেছে, আর আমারও হুমকি দিয়েছে, পাড়া দেখলে ঠ্যাং ভেঙে নেবে।
জি না, কান ধরে না।
লিটারালি এই কথা বলছিল আর কি, নেক্সট টাইম পাড়া দেখলে ঠ্যাংটা ভেঙে দেবে।
কাটাকাটি এটা তো একটা সন্তান, মা, হাসব্যান্ড, বন্ধু সবার মধ্যে হবে। এইটা একটা পার্ট। তারপরে আবার আরো বেশি ভালোবাসা আসে। সবার সর্বক্ষেত্রেই। শুধু হাসব্যান্ড ওয়াইফ বা বন্ধু বলে না, সর্বক্ষেত্রে আমার মনে হয় এটা হয়। তো এই জন্যে ধরো সবকিছু মিলায় আমি খুবই হ্যাপি। আর মাশাআল্লাহ আমার বাচ্চারাও খুবই আমি যেরকম চাই যে যেভাবে মানুষ করতে আমি চেষ্টা করছি করতে। যেমন আমার ছেলেকে কিন্তু এখনই সবাই বলে যে তুমি তোমার বাবার কপি।
আচ্ছা।
মানে ওর ব্যবহার, ওর অনেক অ্যাটিটিউড সবকিছু দেখে বলে তুমি তো তোমার বাবার কপি হইছো। তা আমি যখন আমার ২ ছেলে হওয়ার সময় আমি সবসময় একটা একটা দোয়াই করতাম আল্লাহর কাছে যে আমার বাচ্চারা যেন ওর বাবার মতন হয়। তার সবকিছু যেন ওর বাবার মতন পায়। তাহলে আমি হ্যাপি। কারণ একটা ভালো আমি চাই আমার ছেলে এমন বড় কিছু হবে সেটা না। আমি চাই আগে আমার ছেলে একটা ভালো মানুষ হোক। তারপরে সে মোটামুটিভাবে চললেই আমি খুশি। কিন্তু ভালো মানুষ হোক।